আলাইকুম, জয় কৃষিবাড়ি এগ্রো পার্ক। এই মুহূর্তের জন্য যে আমার এই যে বিয়ের একটা প্রজেক্ট আইছি, এটি হচ্ছে এটা গারো না কয়, এটা দুম্বা, টার্কি জাতের যে দুম্বা, সেই দুম্বাটা বিক্রি হয়েছে।
না, এটা দুম্বা, টার্কি জাতের দুম্বা।
এই দুম্বাটা বিক্রি কত হইলো?
এটা দুই লক্ষ দশ হাজার টাকা ধরে সেল হলো বড় ভাই।
দুই লক্ষ দশ হাজার টাকা আজকে, মানে এখন হলেন।
জি জি জি, আজকে বিক্রি হলো, আমেরিকান এক প্রবাসী ভাই নিল।
আচ্ছা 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 আচ্ছা
এটা দুই লাখ দশ, আর তিনটা ছাগলে খাসি দিছে এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে। আর এটা জেনুইন ভাবে আড়াই তিন লাখও বিক্রি হয়, কিন্তু আমরা পর্দা করে দিলাম এই কারণে ওনার সাথে একটা আলাদা খাতির আছে, আমাদের সম্পর্ক আছে।
হ্যাঁ, ও ও আলাদা খাতির আছে। তা আসলে বিশেষ করে এই যে আমার এটি বিয়ে আসছে, আমরা একটা আমরা একটা ফার্মে বেড়াতে আসছি। আমরা অনেক এটি কিন্তু অনেক একটা ইয়া করেছে আর কি। এই যে এখনো দেখা যাচ্ছে যে বড় বড় বিভিন্ন।
হ্যাঁ, প্রচুর থাকে, প্রায় একশো পর্যন্ত দুম্বা হয় আমার এখানে, একশো পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি একশো একশো পর্যন্ত না?
হ্যাঁ, একশো পর্যন্ত ওঠে, কিন্তু রাখতে পারে না, ওই বিক্রি হয়ে যায় বড় ভাই, রাখতে চাইলেও রাখতে পারে না, প্রচুর চাহিদা এদের।
আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি বুঝতে পারছি। সেটা তা আমরা আসলে এটি একটু দেখলাম বিষয়টা, একটু ধরেন, হ্যাঁ বিষয়টা আমরা এটা দেখলাম।
হুম
আর বিশেষ করে আমাদের যে মেন টার্গেট যে সেটা হচ্ছে আসলে প্রাকৃতিকভাবে যেটা তৈরি হচ্ছে এই জিনিসগুলি আমরা দেখার জন্যে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা আসলে এটি অনেকেই জানে না যে আসলে এই ধরনের দেখলে উদ্যোক্তা এবং এটি দৃশ্যনীয় যদি কেউ না দেখে তাহলে কিন্তু বুঝতে পারবে না।
না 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 না, হ্যাঁ হ্যাঁ না, বিশেষ করে আমার এলাকার লোক কম জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার জানা মতে আমি হান্নান সরকার, আমার বড় ভাই হচ্ছে আনোয়ার, আমাদেরকে বাংলাদেশের যত এগ্রো ফার্ম আছে একশোর মধ্যে পঁচানব্বই জন আমাদেরকে চিনে, কিন্তু আমার আমার এলাকার লোক কম চিনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না সেটাই সেটাই না, কিন্তু আসে না, আসে না, আসলে তো চিনবে কি করে। যাক যাক, ধন্যবাদ।
বাইরের লোকজন আসে, প্রচুর লোকজন আসে।
এটি এটা ধরেন আর একটু যে এটা বাচ্চা না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা বাচ্চা, হ্যাঁ
এটা বাচ্চা, এটা টার্কি জাতের দুম্বা। এই দুম্বাটার লাইভ ওয়েট ওজন আছে বর্তমানে একশো দশ কিলো, একশো দশ কিলো লাইভ ওয়েট আছে।
একশো একশো দশ কিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর লাইভ ওয়েট যে ওজনটা হয়, দেখা যাচ্ছে যে আপনার একশো দশ কিলো ওজন আছে, প্রায় দেড় মণ প্লাস হবে আর কি গোশ।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা যদি এটা যদি কেউ যদি বাচ্চা টাচ্চা কিনে, হয়তো একটা মাদি কিনলো, একটা মদ্দা কিনলো একটা খামার করার জন্যে, তাহলে এই ক্ষেত্রে যে ছোট বড় সব রকমই আছে।
হুম হ্যাঁ, যত ছোট বাচ্চাই হোক না কেন, দুম্বার পিওর বাচ্চা হলে মিনিমাম মিনিমাম এক লক্ষ দশ হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত পার পিস বাচ্চা।
হ্যাঁ, তাও হ্যাঁ হ্যাঁ পিওর বাচ্চা হলে এগুলা এগুলার রেট টেট কেমন কি পার পিস বাচ্চা?
জি, চার থেকে ছয় মাস বয়সের বাচ্চা।
ও আচ্ছা, যাক, হ্যাঁ চার থেকে ছয় মাস বয়সের বাচ্চা।
জি জি জি।
তো এখন এখন কি বাচ্চা আচ্ছা?
আবার বাচ্চার মধ্যে কোয়ালিটি আছে, বাচ্চার মধ্যে যদি পার্সেন্ট কম হয়, ক্রস হয়, সেই ক্ষেত্রে রেটও হাফ আছে।
হ্যাঁ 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 আচ্ছা, ও আচ্ছা, যাক, ধন্যবাদ।
তো
অনেকেই যদি এটা দেখার জন্য যদি আসে এবং যদি এটা যদি ইয়ে করে, আসলে এলাকার জন্য একটা সুখবর আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।